সংসারে সুখ নাই, সুখ আছে কই? খুঁজে পেতে সুখ আমি বৈরাগী হই। গুরুর চরণে গিয়ে নত করি মাথা, বলি গুরু এ জীবনে চাই সুখ গাথা। গুরুজি হেসে বলেন, তুই বড় গাধা, সুখ হলো জীবনের জটিল এক ধাঁধা। মানুষের চাওয়া পাওয়া মহাবিস্ময়, নিজেদের অবস্থানে কেউ সুখী নয়। সুখের পিছনে তাই যত হোক ধাওয়া, সুখ থাকে অধরা, যায় না তো পাওয়া। তবু বলি শুনেরা গুরু বচনেই, সুখ সদা বাস করে নিজ গৃহতেই। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।